আবার চলে আসলাম সেই ভালুকা সবজি মার্কেটে। গোসাই নমস্কার, কেমন আছেন?
হরে কৃষ্ণ, ভালো আছি।
সব সময় ভালো থাকতে হবে।
হ্যাঁ, সব সময় একদম আনন্দ ফুর্তিতে আছি আমি।
একদম। এই দেখেন আপনার দুই নাতনি নিয়ে চলে আসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই রাখলাম। এরা মানে গুপিনীর দল।
গোপিনীর দল। এটা হচ্ছে মেয়ে আর এটা ভাগ্নি এসছে তাই নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। এই তো, হ্যাঁ
দেখেন ভালুকা ভালুকা সবজি মার্কেট মানে হাসি খুশি, একদম হাসি খুশি।
হ্যাঁ, একদম হাসি খুশি চলছে।
কত সুন্দর সুন্দর গোসাই সবজি এনেছে। দেখেন দাদার অফ সিজনেও সেই ফুলকপি থাকবেই। এই যে অফ সিজনেও ফুলকপি পাওয়া যায় একমাত্র ভালুকা নতুন বাজারে দাদার কাছে, একদম মিন্টুদার কাছে পাবেন এই অফ সিজনে ফুলকপিটা সবকিছু।
হ্যাঁ, আমার কাছে সবকিছু
তো দেখেন কত কত সুন্দর সুন্দর সবজি আছে। মামা তোমরা কি নিতে এসছো বলো? কিছু নেবো না? শুনু শশা নেবা?
কথা বলতে হবে।
এই শশা নিতে এসছে, বলছে শশা নেবে। শুনু নাও শশা নাও, এই একটু শশা দে না। তো দেখেন কত কত সুন্দর সুন্দর সবজি আছে ভালুকা নতুন বাজারে। প্রত্যেকটা মানুষ দারুণ দারুণ সবজি নিয়ে ভালুকা নতুন বাজারে ব্যবসা করে। এটা হচ্ছে আমার জামাইবাবু। জামাইবাবু আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো চিন্তা মিন্তা করতেছে নাকি? হ্যাঁ জামাইবাবু। হ্যাঁ দাদা, জলমগ্ন আমাদের ভালুকা নতুন বাজার। এখানে দেখেন কত সুন্দর সুন্দর সবজি। ও জ্যাঠা, কি ব্যাপার এখানে? হাই বন্ধু, কেমন আছো?
কোথায় ছিলি সকাল থেকে?
আমি সকাল থেকে একদম একদম একদম।
ভালো ভালো মাছ ছিল সকালবেলা, আজকে দেখালি না লোকজনকে।
কেমন আছো বলো? আমি এমনি ভিডিও করতে এসেছি, তোমাদের দেখা হয় না তাই অনেকদিন দেখতে পাই না তোমাদের।
এখনো সেই নল্লি পিচের কাতলা ছিল দুটো, হেভি,
ও সত্যি সত্যি, এইসব নলি পিসের কাতলা একমাত্র কোথায় পাওয়া যায়?
একদম ভালুকা নতুন বাজার।
নতুন বাজারে। সত্যি এরকম দারুণ দারুণ মাছ আর এরকম ভালো ব্যবহার, মানে দেখেন ব্যবসায়ীগণদের এত সুন্দর সুন্দর ব্যবহার, একটাই ঠিকানা, সেটা হচ্ছে ভালুকা নতুন বাজার।
একদম
দেখেন কত সুন্দর সুন্দর হাসি দিয়ে মাছ বিক্রি করে। এটা হচ্ছে ভালুকা নতুন বাজার, এটা সবজি বাজার আর এটা মাছ বাজার, মানে পাশাপাশি। আর আমাদের বাড়ি বেশি দূর না, এখান থেকে কাছাকাছি। তো একটু টাটা করে দাও সবাইকে। তো বন্ধু
সবাই ভালো থাকবেন, সবাই মাছ নিতে এখানে ছুটে চলে আসবেন।
একদম একদম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি
লাইক এবং শেয়ার করে দেবেন।
একদম তো টাটা।